হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সকলকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর আজকে কিচেন রিলেটেড একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আমি আমার স্বাদের কিচেনটাকে বা আমার শখের কিচেনটাকে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমার কিচেনের যে টাইলসগুলো, ওয়াল টাইলসগুলো যেগুলো তেলচিটে হয়ে যায়, সেগুলো কীভাবে আমি ডিপ ক্লিন করি। তাহলে চলো দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
কি অবস্থা, আমি পরিষ্কার করব, ডিপ ক্লিন করবো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্য এতদিন পরিষ্কার করিনি, ইচ্ছে করেই দেরি করেছি যাতে নোংরাটা বেশি করে পড়ে আর কতটা ক্লিন করতে পারি আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো জানলাটা পুরো আঠা হয়ে, জানলা না এটা কী বলে এক্সস্ট ফ্যান, পুরো আঠা হয়ে গেছে, তেল চিটচিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একদম চিটচিটে হয়ে গেছে। ওপরটাও দেখো মাঝখানে পরিষ্কার করেছি, কিন্তু এবার একটু দেরি করেই করছি, তার কারণ তাহলে এই নোংরাটা তোমরা দেখতে পারতে না। কারণ এরপর আমি কীভাবে পরিষ্কার করি এত নোংরা সেটাই আজকে শেয়ার করবো, সেই জন্য নোংরাটা একটু বেশি করে জমিয়ে নিয়েছি। কারণ অনেকেরই এরকম হয়, রান্না সবারই হয়, ডেলি কেউ পরিষ্কার করতে পারে না এগুলো। তো ঝটপট আমি কি করে পরিষ্কারটা করি সেটাই আজকে ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ চিটচিট, এই দেখো আঠাটা কীরকম সাদা টাইলস, কিন্তু আমার সাদা টাইলসের ওপরে কীরকম একটা আঠালো এই তেল গড়িয়ে গড়িয়ে পড়ছে। এটা প্রতিদিনই মুছি, প্রতিদিনই পড়ে, কিন্তু অত দূর তো আর হাত যায় না। প্রতিদিন অত দূর যদি পরিষ্কার করতে যাই আমাকে এই কাউন্টার টপে দাঁড়িয়ে করতে হবে, এর উপর দাঁড়িয়ে করতে গেলে অনেকটা সময় ব্যাপার, যেটা আজকে আমি করব। তো ওই একদম ওই অবধি পরিষ্কার করবো, কিন্তু একদম এই কাউন্টার টপে দাঁড়িয়ে নেবো, উঠে দাঁড়িয়ে ভালো করে করবো। কিন্তু কতটা ঝটপট পরিষ্কার করি সেটাই দেখ। আমি এই ফ্যানটা খুলবো না, ফ্যানটা এরমই থাকবে। এই খোলার এগুলো খুলতে গেলে আমার হাজব্যান্ড পারবে, আমি পারবো না। কিন্তু এই লাগানো অবস্থায় আমি কী করে পরিষ্কার করি সেটা দেখাবো। তো দেখে নিলে কতটা নোংরা, এরপরে দেখবে এই জায়গাটা কতটা পরিষ্কার করি আমি।
আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা নোংরা বুঝতে পারছো, কিন্তু কাছ থেকে কিন্তু বেশ ভালোই নোংরা লাগছে, যেহেতু এটা সাদা টাইলস, এই জন্য একটু বেশি পরিষ্কার রাখতে হয় আমাকে।
আর এই গ্যাস ওভেনটা মুছে পরিষ্কার করবো, এটা তো প্রতিদিনই করে থাকি রান্নার পরে, প্রত্যেক দিন যেদিন যত বেশি ময়লা হয় সেদিনকে এই ওভেনটা পরিষ্কার করতে তত বেশি সময় লাগে। যেদিনকে বেশি ময়লা হয় না, নিরামিষ রান্না বান্না করি বা কোনো কিছু উতলে পড়ে না, সেদিনকে একটু মুছে নিই শুধু, আর কিচ্ছু করতে লাগে না। যেদিনকে এরকম ভাতের মার পড়েছে, অনেক সময় চা উতলে পড়ে, তখন কিন্তু ভালো করে ডিপ ক্লিন না করলে হয় না। আর এই ওভেনটার বয়স অনেক বছর, কুড়ি পঁচিশ বছর বয়স, মানে আমি বিয়ে হয়ে এসেছি কুড়ি বছর হয়েছে, তার আগে থেকে আমার শাশুড়ি ব্যবহার করেছে এই ওভেনটা, তারপর আমি কুড়ি বছর ব্যবহার করছি, বুঝতে পারছো, কুড়ি পঁচিশ বছর বয়স। তারপরে কিন্তু শুধু আমি এই বার্নারগুলো পাল্টেছি, আর ওই যে যেগুলোতে রান্না করি ঝিকগুলো পাল্টেছি, আর এই নখগুলো পাল্টেছি, এগুলো পাল্টেছি, আর এই পায়াগুলো পাল্টেছি, শুধু বডিটা সেই একই আছে। আর এমনি সব কিছু চেঞ্জ হয়েছে, সব তো চেঞ্জ করতেই লাগে। আর এই পাইপগুলো তিনবার চারবার চেঞ্জ হয়েছে, কিন্তু যত্নের ওপর কিন্তু জিনিসপত্র থাকে। আর আগেকার জিনিসও ভালো, কত মজবুত জানো, এটা খুব মজবুত, এটা শক্তপোক্ত একদম। তো চলো আমি শেয়ার করি আজকে কীভাবে রান্নাঘরটাকে আমি ডিপ ক্লিন করি, আমি আমার মতো করে সহজভাবে ঝটপট।
একটু স্কিপ করো না তোমরা। দেখো কোথাও কোনো সেরকম কিন্তু ময়লা পড়েনি। দেখো, কারণ আমি যখনই রান্না করি ওই পাখাটা চালিয়ে নিই, যখনই রান্না করি। আমার যেহেতু চিমনি নেই সেই জন্য আমি টাইলসটা একদম মাথা অবধি লাগিয়ে যাতে আমি মুছতে পারি। আর এটা পুরো না অয়েল পেন্টিং, মানে তেল রঙ, এটা পুরো, এটাও মুছে যাবে। দেখো কোথাও কোনো একটু আঠা নেই, কিন্তু আঠাগুলো আমার পরে এই কাউন্টার টপে বেশি, কাউন্টার টপে পরে এই যে এইগুলোতে পরে আঠা, জানি না কেন, কিন্তু দেয়ালে একটু আঠা নেই। আর এই দেয়ালটা তো আঠা পড়বে, যেহেতু রান্না করি ডাইরেক্ট এই দেয়ালে লাগছে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার কাজটা শুরু করি। এখানে আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরোসিন তেল। বেশ অনেকটা পরিমাণে কেরোসিন তেল নিয়েছি, দেখুন অনেকটা পরিমাণে, যাতে একটা কাপড় চোবানো যায় এরকম। কেরোসিন তেল ছাড়া কিন্তু হবে না, ওই জন্য কেরোসিন তেলটা লাগবেই। কেরোসিন তেল অথবা তারপিন তেল, যে কোনো একটা নিলেই হবে। এটা একটা পুরোনো টিফিন বক্স, এটা বাদ দেওয়া, মানে এটা আর ব্যবহার হবে না, সেই জন্য আমি এটা এইসব কাজেই ব্যবহার করি। তো এটার মধ্যে আমি কেরোসিন তেল নিয়ে নিয়েছি। যদি আরও বেশি তেল চিটে হয় তাহলে আরও বেশি কেরোসিন তেল লাগবে, তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটা নিয়েছি। তো দেখুন, আর এই নিয়েছি আমি এখানে একটা লিকুইড ডিশওয়াশ জেল, যেটা দিয়ে আমি প্রতিদিন আমার বাসন ধুই, সেই ডিশওয়াশ জেলটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটা লিকুইড, এটা হচ্ছে ডিআইওয়াই, এটা আমি নিজে বানিয়েছি। তো এটার মধ্যে আছে, এটা একটা কলিনের বোতল, কলিন শেষ হয়ে গেছিলো, কলিন যে গ্লাস ক্লিনারটা শেষ হয়ে গেছিলো সেটা খালি হয়ে গেছিলো। পাম্পার যেহেতু, পাম্পারটাই তো ভালো, এই পাম্পের মেশিনটা, সেই জন্য এটা আমি ফেলিনি, এর মধ্যে লিকুইডটা বানিয়ে রেখেছি আমি। এটা দিয়ে আমি রান্নাঘরটা রেগুলার পরিষ্কার করি, মানে মশা মাছি পোকামাকড় যাতে না হয় তার জন্য। এর মধ্যে আছে হাফ কাপ জল আছে, এক চামচ খাবার সোডা আছে, আর আছে এর মধ্যে এই যে এই লিকুইড জেলটা আছে, লিকুইড জেলটা ডিশওয়াশ জেলটা এর মধ্যে দিয়েছি। আর দিয়েছি ডেটল, আমি এখানে হাফ কাপ ডেটল দিয়েছি। তারপর দিয়েছি নিমাইল, যেটা দিয়ে আমি ঘর মুছি, ঘর মোছার সময় যেটা ব্যবহার করি ওটা দিয়েছি নিমাইল। আর দিয়েছি এর মধ্যে খাবার ভিনিগার, দুই টেবিল চামচ ভিনিগার দিয়েছি। সব মিলিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখে দিয়েছি। এবার এটা জাস্ট এরকম করে দেখুন, স্প্রে করলে এরকম করে স্প্রে করে দিই, ব্যাস মশা মাছি সব চলে যায়। তো ঠিক আছে, এটা আমি সবার শেষে ব্যবহার করব। রান্নাঘরটা পরিষ্কার করবো আগে, তারপর এটা দিয়ে আমি মুছে নেবো। ফাইনাল যে ক্লিনিংটা হবে এটা ফাইনাল টাচ এটা দিয়ে। তো দেখুন আমি কাউন্টার টপটা একদম ফাঁকা করে নিয়েছি, কারণ এর ওপর আমি এর ওপর আমি দাঁড়াবো, সেই জন্য আমি কাউন্টার টপটা একদম ফাঁকা করে নিয়েছি। এবার আমি ওপরটা মুছবো, পরিষ্কার করবো। দেখতেই পাচ্ছেন কতটা তেলচিটে একদম বোঝা যাচ্ছে, ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে সামনে থেকে কিন্তু বেশ চিটচিটে লাগছে।
চলো আমি গ্যাসের যে টেবিলটা মানে কাউন্টার টপের ওপরে ধীরে সুস্থে দাঁড়িয়ে নিলাম।
কাজে লেগে পড়ি।
প্রথমে কাউন্টার টপটা ভালো করে একটু মুছে নিয়েছি, কারণ ওর মধ্যে তেল জল পড়ে তো অনেক সময় স্লিপ করতে পারে।
খুব সাবধানে কিন্তু কাজটা করছি। আর একটা কাপড় নিয়েছি, পুরনো কাপড়, একেবারে পুরনো, যাতে পরিষ্কার করে আমি কাপড়টা ফেলে দিতে পারি, সেই জন্য একটা পুরনো ছেঁড়া কাপড় নিয়েছি। যেই কাপড়টা দিয়ে আগে আমি রান্নাঘরের ন্যাপকিন হিসেবে ব্যবহার করতাম, সেটা এখন করি না, বা একেবারে ছিঁড়ে গেছে, খারাপ অবস্থা, এমনি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন আমি লাস্টবারের মতো ক্লিন করে কাপড়টা ফেলে দেবো, সেই জন্য একটা পুরনো ছেঁড়া কাপড় নিয়েছি। যেহেতু কেরোসিন তেলে ব্যবহার করার পর সেই কাপড়টা আর ইউজ করা যায় না, সেই কাপড়টা কেরোসিন তেলের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে আমি কিন্তু টাইলসের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা তেলচিটে পড়েছে, খসখসে একটা আওয়াজ হচ্ছে না। আমি যখন ঘষছি কাপড়টা দিয়ে, আমি কিন্তু সাউন্ডটা মিউট করতে পারতাম, ইচ্ছা করে মিউট করিনি, যাতে তোমরা বুঝতে পারো যে কত কতটা আঠা হয়েছে দেওয়ালটা, যেরকম ঘষলে খসখসে একটা আওয়াজ হচ্ছে। যেখানে যেখানে আওয়াজ হচ্ছে না সেখানে কিন্তু তেলচিটেটা নেই, সেই জন্যই আওয়াজটা হচ্ছে না। এতটাই খসখসে হয়ে গেছে ওপর দিকটা, ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, আমি যখন এডিট করছি সেটাই দেখছি আমি, কিন্তু আমি যখন সামনে থেকে পরিষ্কার করছি একেবারে তেল চিটে পড়ে গেছে, বেশ ভালো রকমের মোটা একটা স্তর পড়ে গেছে। এটা শুধু সাবান দিয়ে বা লিকুইড সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু উঠতো না, কেরোসিন তেল দিয়ে মাখিয়ে নিয়েছি বলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে তেল চিটেগুলো। তারপরে আমি লিকুইড সাবান ব্যবহার করব। আর এখানে কিচেনের টাইলসের ওপরে যে বাল্বটা লাগানো আছে, এটা তো রান্নাঘরে থাকবেই, কারণ রাত্রিবেলা আলো ছাড়া তো রান্না করা যাবে না। আর একদম গ্যাস স্টোভের ওপরেই আছে কিন্তু বাল্বটা, সরাসরি একদম যেখানে আমি রান্না করি ঠিক সেই স্পটেই ওপর দিকে। সুতরাং যত তেল কালি এই বাল্বটার ওপর পড়ে, সেই জন্য এই বাল্বটাকে আমি ভালো করে এই কেরোসিন তেলের যে কাপড়টা ভেজানো সেটা দিয়ে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। ধীরে ধীরে কাজটা করছি, আমি কিন্তু একটু স্পিড বাড়িয়ে দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যেত, সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আমি একটা ক্লিপও কাটিনি, আমার ঠিক যতক্ষণ লেগেছে রান্নাঘরটা ক্লিন করতে পুরো ভিডিও ক্লিপেই তোমাদের সাথে শেয়ার করলাম। বাল্বটা খুলে ধুয়ে নিলেই পারতাম, কিন্তু খুলতে গেলাম দেখলাম একটু টাইট, হয়তো চাপ দিয়ে খুললে খোলা যেত, কিন্তু সাহস পেলাম না যদি আবার ভেঙে যায় হোল্ডারটা, সেই জন্য। নাহলে আমার হাজব্যান্ড থাকলে ওকে বলতাম খুলে দিতে, ও ধুয়ে দিত। তো আমি কেরোসিন তেল দিয়ে মুছলাম আলতোভাবে, তেল চিটিটা উঠে গেল, দেখো একদম পরিষ্কার হয়ে গেল, কিন্তু কোনো কোনো রকম কালো স্পট কিচ্ছু নেই আর। আর যেহেতু আমাদের ক্যামেরা নিয়ে কাজ, মানে আমাদের ব্লগিংয়ের যে শ্যুট করতে হয়, রান্নাঘরে রান্নাবান্নার রেসিপিও শেয়ার করি অনেক সময় তোমাদের সাথে, সেই জন্য লাইটটা একটু বেশি দরকার। রান্নাঘরেও অনেকগুলো লাইট লাগানো আছে, এখানে একটা লাইট লাগানো আছে একদম সরাসরি গ্যাসের ওপরে, আর এই পাশে দেওয়ালও আছে, প্রায় চার পাঁচটা লাইট লাগানো আছে আমার পুরো জায়গাটাতে, কারণ কিচেন প্লাস ডাইনিং সবটাই এখানে আমাদের ওপেন কিচেন আর কি, সেই জন্য অনেক কটা লাইট লাগাতে হয়েছে। যখন যেটা প্রয়োজন হয় তখন সেই লাইটটা জ্বালিয়ে নিই। আর এই লাইটটা সবথেকে বেশি তেল চিটে যেত একদম গ্যাস ওভেনের ওপরে। তো ধীরে সুস্থে আমি লাইটটা কিন্তু মুছে একদম নতুনের মতো করে নিয়েছি, তোমরা কতটা বুঝতে পারছো জানি না, একেবারে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এক্সজস্ট পাখাটা আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এই কাপড়টা দিয়ে কেরোসিন তেল দিয়ে। কেরোসিন তেল দিয়ে মাখিয়ে রাখলে না আঠাটা একদম কমে যায়, মানে তেল চিটের যে আঠাটা চলে যায়। পরে তুমি অনায়াসে কিন্তু সাবান জল দিয়ে বা পুরনো স্কচ ব্রাইট দিয়ে ডললেই উঠে যাবে, এতটাই সহজ হয়ে যায়। কেরোসিন তেল মাখিয়ে তোমরা একবার পরিষ্কার করে দেখো যারা এখনও ট্রাই করোনি, আর যারা জানো তাদের তো কিছু বলার নেই। তো এইটা আমার আমার পিসি আমাকে বলেছিল যখন বেশি তেল চিটে হয়ে যাবে একটু কেরোসিন তেল দিয়ে টাইলসগুলো পরিষ্কার করবি, সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো আমি আমার রান্নাঘরে এই টিপসটাই ফলো করি সবসময়। তো আমি চেষ্টা করি ডিপ ক্লিন যাতে না করতে হয়, সবসময় পরিষ্কার রাখার, কিন্তু সবসময় তো এই কাউন্টার টপে উঠে তো সম্ভব হয় না বলো, সেই জন্য এটা মাঝে মাঝে ডিপ ক্লিন করতেই হয়।
এখন আমি কিন্তু কোনো রকম সার্ফ বা ডিটারজেন্ট বা লিকুইড যেগুলো ডিশওয়াশ জেল কিচ্ছু ব্যবহার করি, শুধু কেরোসিন তেল দিয়ে মুছেছি। পাখাটা দেখো কতটা ক্লিন লাগছে। এবার এই পাখাটাকে যদি আলাদা করে ডিপ ক্লিন করতে হয় তাহলে পাখাটাকে পুরো খুলতে হবে, সেটা আমি পারবো না। আমি আমার পক্ষে যতটা সম্ভব আমি সেইটুকু করলাম। পাখাটা ওপর থেকে যে তেলটা গড়িয়ে গড়িয়ে নিচে পড়তো সেই ওপরের তেলটাকে আমি পরিষ্কার করে দিয়েছি। আর বাদ বাকি যখন খুব বাজে অবস্থা হয়ে যাবে, মানে পাখাটা খুলতেই হবে, তখন সেটা আমার হাজব্যান্ড অন্য একটা সময় করবে। এখনও সেরকম পর্যায়ে যায়নি, যথেষ্ট পরিষ্কার আছে পাখাটা। দেখো এই যে ওপরে যে জালটা আছে না, সেই জালটা থেকে আমি এই যে এই ব্রাশটা দিয়ে আমি কেরোসিন তেল দিয়ে ঘষে ঘষে বার করেছি, দেখবে? এই দেখো, এই দেখো কতটা কালো কালো নোংরা বেরিয়েছে। এগুলো সব তেলচিটা কিন্তু আরও ছিল কিছু এই কাউন্টার টপে পড়েছে, আর কিছু আমি এর মধ্যে তুলেছি। আর ওই যে কাপড়টা, ওই কাপড়টা পুরো ফেলে দিয়েছি, ওই কাপড়টা আর ধোয়া যাবে না, এতটাই তেল ছিটে কাপড়টা পুরো বাদ দিয়ে দিয়েছি। অন্য একটা কাপড় দিয়ে এখন আবার পরিষ্কার করবো। তো চলো বাকি কাজটা করে ফেলি, মানে ফাইনাল পরিষ্কারটা করে ফেলি। যত দিন যাবে এই তেলচিটেগুলো আরও মোটা হয়ে পুরু হয়ে যেত, তখন কিন্তু
হাজার চেষ্টা করলেও আর পরিষ্কার করা যেত না। সেই জন্য অল্প যখন একটু তেল চিটেটা একটু হবে, যখন চোখে লাগবে তখনই এইভাবে কেরোসিন তেল দিয়ে তোমরা করে ফেলবে, একদমই সমস্যা হবে না আশা করি। কেরোসিন তেলটা আগে ব্যবহার করে নেবে, তারপর তোমরা যা খুশি গুঁড়ো সাবান দিয়ে করো বা সার্ফ দিয়ে করো বা লিকুইড এই যে ডিশওয়াশ জেল দিয়ে করো, যা দিয়ে করো অনায়াসে উঠে যাবে। একটা পুরনো স্কচ ব্রাইট নিয়েছি, দেখো স্ক্রাব প্যাডের যে পুরনো অংশগুলো মানে ফেলে দেবো, তার আগে আমি পরিষ্কার করে নিচ্ছি রান্নাঘরটা, তারপরে ফেলে দেবো। তো এগুলো তো আর পরিষ্কার করার পর আর বাসন মাজা যাবে না, সেই জন্য পুরনো দেখেই নিই আমি। আর বালতির মধ্যে একটু কুসুম কুসুম গরম জল নিয়েছি, গরম জলের মধ্যে দেখলে ডিশওয়াশ জেলটা নিলাম বেশি করে, তারপর একটু ডেটল জল মিশিয়ে দিয়েছি, এবার ভালো করে ওপর দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি তো আগে থেকে কেরোসিন তেল মেখেই রেখেছিলাম, ফলে কী হয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু তেল চিটেটা উঠে যাচ্ছে, স্কচ ব্রাইট দিয়ে ডললেই উঠে যাচ্ছে, বেশি প্রেশারও দিতে হচ্ছে না আমার, খুব ঝটপট হয়ে যাবে। তোমরা ট্রাই করে দেখো একবার এই টিপসটা। তো দেখো আমি একদম স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিচ্ছি ভালো করে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে আমার রান্নাঘরটা। বিশেষ করে আমার এই কিচেন টাইলসগুলো, কিচেন টাইলসটা পরিষ্কার করে আজকে এই ভিডিওর উদ্দেশ্য আমার, কারণ কিচেনে তো এখন সবারই টাইলস থাকে, তো সেটা তেলচিটে হয় যে, আর যাদের যাদের চিমনি নেই তাদের তো খুবই খারাপ অবস্থা হয়, আমার যেমন চিমনি নেই, আর এই ছোট্ট একটা এক্সস্ট ফ্যান, এটা দিয়ে কতটুকু তেলচিটে বেরোয় তাই না? সেই জন্য আমি যখন একটু তেলচিটে বেশি চোখে লাগে আমার, তখনই আমি এইভাবে কেরোসিন তেল মেখে নিই, তারপরে উষ্ণ গরম জলে ডিশওয়াশ জেল দিয়ে ভালো করে পুরোনো স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে নিই, তাহলে পরিষ্কার হয়ে যায়, একদম ঝকঝকে হয়ে যায় আমার কিচেন। আর কেরোসিন তেল না দিলে না এত আঠা হয়ে যায়, তখন সাবান দিলেও ফেনা হতে চায় না, আর তেল চিটেটা যেন থেকেই যায় চিটে হয়ে। সব থেকে বেশি ভালো হয় যদি তেল চিটেটা হতেই না দেওয়া যায়, মানে প্রত্যেক সপ্তাহে একদিন অন্তত ডিপ ক্লিন করে নেওয়া যায়। এবার সেটা তো সব সবার সবসময় সম্ভব হয় না, অনেকে আছে ওয়ার্কিং লেডি, বাইরে কাজ করে, আবার ঘরে রান্নাবান্না করে, তাদের সময় কোথায় প্রতিদিন বা সপ্তাহে একদিন করার।
তাদের ক্ষেত্রে কিন্তু যখন বেশি ময়লা হবে তাদের ডিপ ক্লিন করতেই হবে, তাই না? তো আমার আমি ভিডিওটা শেয়ার করবো বলে একটু বেশি ময়লা করে তারপর পরিষ্কার করছি, যে কারণ যাদের যাদের এরকম বেশি ময়লা হয়ে যায় তারা চিন্তা করে তেল চিটেটা কীভাবে তুলবে। কেরোসিন তেলটা একটু বেশি করে মেখে নিলে কোনো সমস্যাই হবে না। আশা করি তোমাদের টিপসটা কাজে লাগবে। আর আমি এইভাবেই কিন্তু পরিষ্কার করছি। এক বছর হয়েছে রান্নাঘরটা আমার, এর মধ্যে কিন্তু এক বছরের মধ্যে বুঝতেই পারছো আরও কতবার পরিষ্কার করেছি, কিন্তু এইভাবে এতটা ময়লা হতে দিইনি কখনোই। দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, আর যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকো কেউ তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই এরকম ভিডিও আমি শেয়ার করবো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আমাদের মতো হাউসওয়াইফদের বেশিরভাগ সময় এই রান্নাঘরেই কাটে, তাই না? রান্নাবান্না করি বা না করি, বেশি করি বা কম করি বা একটু চাই করি, তার জন্য রান্নাঘরেই আসতে লাগে এবং দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু হাউসওয়াইফদের এই রান্নাঘরেই কাটে। সুতরাং এই রান্নাঘরটা যদি পয় পরিষ্কার বা ঝকঝকে চকচকে একদম সাজিয়ে গুছিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু রান্না করতে বা যে কোনো কিচেনে কোনো কাজ করতেও ইচ্ছা করবে না। সে রান্নাঘরটা যেমনই হোক, ছোটো বড় যেমনই হোক, আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর সাজানো গোছানো থাকে তাহলে কিন্তু যে কোনো কাজ করতে বা রান্নাবান্না করতে ভীষণই ভালো লাগবে, এনার্জিটা পাবো আমরা কাজ করতে। আগে যখন আমার এরকম রান্নাঘর ছিল না, সেই পুরনো সিঁড়ির তলায় রান্নাঘরে যখন আমি রান্না করতাম রান্নাঘরে, তোমরা আগের পুরনো ব্লগ যারা দেখেছো তারা জানো, তখনও কিন্তু রান্নাঘরটা আমি সাজিয়ে গুছিয়ে রাখতাম, পরিষ্কারও করতাম যতটা পারতাম। আগে তো জলকলেরও এত সুবিধা ছিল না রান্নাঘরে, অনেক পরে সব সুবিধাগুলো হয়েছে, তখনও কিন্তু আমি সুন্দর করে পয় পরিষ্কার নিজের সুবিধা মতো আর কি সাজিয়ে গুছিয়ে রাখতাম, যাতে কাজ করতে নিজের সুবিধা হয়, ভালো লাগে। তো আমার একটা স্বপ্নই ছিল আমার যদি ভালো সুন্দর একটা রান্নাঘর হয় সেটাকে আমি সবসময় পয় পরিষ্কার রাখবো, ঝকঝকে রাখবো, একদম নিট অ্যান্ড ক্লিন রাখবো। তো সেটা এখনও চেষ্টা করেই যাচ্ছি, জানি না কতদিন মেনটেন করতে পারবো, কারণ বয়স তো বাড়বেই, চিরকাল তো আর এত খাটতে পারবো না। তখনের কথা তখন দেখা যাবে, যতদিন পারি ততদিন চেষ্টা করছি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তোমরা যদি আমার সাথে থাকো, আমার ব্লগগুলো দেখো, তাহলেই জানতে পারবে আমি কীভাবে কাজকর্ম করি, লাইফস্টাইল আমি শেয়ার করি এই চ্যানেলে। যারা নতুন তাদের জন্য কথাগুলো বলছি। যে দিকটা রান্না করি সেই দিকে ওয়ালসটা দেখো পুরো টাইলস দিয়ে দিয়েছি একদম ছাদ পর্যন্ত, যাতে আমি সহজেই পরিষ্কার করতে পারি, আর সেটাই কিন্তু পারি, অসুবিধা হয় না, ওপরে সাবধানে করে উঠে নিলেই হয়ে যায়। আর এই পাশের দেয়ালটা দেখো যেটা এখন পরিষ্কার করছি, এটা কিন্তু পুরো রং করা, পুট্টি করা, পুট্টির ওপর তেল রং করা, ফলে কি হয় এখানে কিন্তু একটু তেল চিটে হয় না। আর এখানটা আমি টাইলস কেন দিইনি জানো তো, হাফ টাইলস দিয়েছি দেখো। তো এখন এই পাশে ক্যাবিনেট করবো, ইচ্ছা আছে, জানি না কবে করবো, তবে ইচ্ছা রাখি, সেই জন্য একটা গ্যাপ রেখে দিয়েছি, ওই জায়গাটা থেকে ক্যাবিনেটটা শুরু হবে, সেই জন্য পুরো টাইলসটা দিইনি। সবই তোমরা দেখতে পাবে যদি করতে পারি, আর নাও করতে পারি, করতেও পারি, জানি না কী হবে, সবটাই মানে পরের ব্যাপার, পরে কী হবে সেটা আমরা কেউই জানি না।
এটা আশা আছে যেখানে ক্যাবিনেট হবে, তাই তোমাদের জানিয়ে রাখলাম। তো অনেকে ভাববে যে একটা দেওয়ালে পুরো টাইলস দিয়েছে, একটা টাইলস হাফ কেন, সেই জন্য কথাটা বললাম। তো দেখো কথায় কথায় কিন্তু পুরো রান্নাঘরটা আমার একদম ঝকঝকে পরিষ্কার করে নিলাম। এবার সবার শেষে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। প্রথমে যে এঁটোগুলো পড়েছিল, মানে ভাতের ফ্যান পড়েছিল, এই সমস্ত রান্না করে যেগুলো তেল ছিটে ছিটে পড়ে সেটা আগে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবার শেষবারের মতো আবার ওভেনটা পরিষ্কার করে মুছে নিলাম। আর ওভেনটাকেও কিন্তু আমি কেরোসিন তেলের ওই কাপড়টা দিয়ে একটু মুছে নিয়েছিলাম। আর ওভেনও, গ্যাস ওভেনও তোমরা যদি কেরোসিন তেলে দিয়ে পরিষ্কার করো খুব সুন্দর পরিষ্কার হয় কিন্তু, একদম নতুনের মতো চকচক করবে গ্যাস ওভেন। যারা গ্যাস পরিষ্কার করে তারা কিন্তু কেরোসিন তেল নিয়ে গ্যাস ওভেনটাকে পুরো মোছে, আমি দেখেছি, তার জন্য আমিও সেইভাবে করি। সবসময় করি না, বছরে এক দুবার কেরোসিন তেল দিয়ে গ্যাস ওভেনটা মুছি। আর এমনিতে রোজ স্কচ ব্রাইট দিয়ে লিকুইড জেল দিয়ে তো পরিষ্কার করি আর কি রান্নার পরে, সেটা আমরা সবাই করে থাকি। তো ফাইনালভাবে দেখো সমস্ত টাইলস আমি মুছে নিলাম। আর একটা ওয়াইপ আছে না, কিচেন ওয়াইপ, সেই ওয়াইপ দিয়ে সবার শেষে আমি মুছে নিচ্ছি। এই ওয়াইপটা যে কী ভালো, কী কাজের না আমি কি বলবো। তিন চার মাস হয়ে গেল ওয়াইপটা কিনেছি, এই একটা ওয়াইপ দিয়েই তিন মাস হয়ে গেল, এখনও চলছে, একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে এখন। অনলাইনে কিনেছিলাম, সেই ভিডিওটাও আমার এই চ্যানেলে আছে। খুব কাজ, এটা যদি আগে জানতাম এত ভালো আমি আরও আগে কিনতাম। ভীষণ ভালো, এত সুন্দর জল তেল অ্যাবজর্ব করে নেয় যে কী বলবো, আর একদম তেল চিটে হয় না। মানে সবার শেষে আমি এই ওয়াইপটা দিয়ে মুছি, সমস্ত তেল চিটে পরিষ্কার করে মেজে, তাই গ্যাস ওভেনটাও আমি ওয়াইপ দিয়ে মুছি, খুব পরিষ্কার হয়। গ্যাসের টেবিলটা ফাইনালভাবে মুছি, তারপরে আমি যেখানে খাই ডাইনিং টেবিলটা এই ওয়াইপ দিয়ে মুছি। এই ওয়াইপটা ভীষণই কাজের। আমি একসাথে পাঁচটা কিনেছিলাম, আমার আরও চারটে আছে, এটা ছিঁড়ে ছিঁড়ে এসছে, তো ওগুলো আস্তে আস্তে নামাবো। ভীষণই হেল্পফুল এই ওয়াইপটা। আর আমি কিচেন পরিষ্কার করার জন্য যে ডিআইওয়াই একটা লিকুইড বানিয়েছি, সেটা কীভাবে বানিয়েছি, কতটা কী পরিমাণে দিয়েছি, সেটা যদি তোমরা দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। ওটাও কিন্তু ভীষণ কাজের একটা জিনিস রান্নাঘরের জন্য। দেখো রান্নাঘরের সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, আর কতটা পরিষ্কার। এই লাইটটা কিন্তু খুলে পরিষ্কার করেছি আমি, জানো তো। আর দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ক্লিন হয়েছে, কোথাও কোনো এতটুকু তেলচিটে লেগে নেই। কিচেনটা ডিপ ক্লিন করব বলে আগে থেকেই কিচেনের যাবতীয় যা যা জিনিস ছিল কাউন্টার টপের ওপর সমস্তটা ফাঁকা করে নিয়েছিলাম। রান্নাবান্না সেরে রান্নার বাসন টাসন মেজে তারপরে যাবতীয় জিনিস সব এই পাশে সরিয়ে রেখেছিলাম, কারণ ওখানে দাঁড়িয়ে আমাকে করতে হবে কাজটা, সেই জন্য। আর ফাঁকা থাকলে পরিষ্কার করতে অনেক সুবিধা হয়। আর এই যে সিঙ্কটাও আমি মেজে পরিষ্কার করে নিয়েছি।
এখানে শেষ করছি, খুব গরম লাগছে, ঘেমে গেছি দেখো, তাও পাখা চালিয়েছিলাম কিছুক্ষণ। তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, দেখি কতটা কেটে ছোটো করতে পারি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করো। আর আমি যখনই ডিপ ক্লিন করি এইভাবে ওপরে উঠে দাঁড়িয়ে করি, ঘেমে গেছি পুরো। আর রেগুলার তো এমনি সামনাসামনি যতটা হাত যায় পরিষ্কার করি, রান্নার পর আমরা সবাই করি সেটা, কিন্তু ডিপ ক্লিন কীভাবে করি ঝটপট কেরোসিন তেল দিয়ে করবে তোমরা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে পরিষ্কার। সবসময় সাবান দিয়ে করলে না উঠতে চায় না, কেরোসিন তেল দিয়ে একটু মেখে রাখলে তখন ময়লাটা মানে তেল চিটেটা একদম আলাদা হয়ে যায়, তখন একটু পুরনো স্কচ ব্রাইট দিয়ে তুললেই উঠে যায়। তো আজকে ভিডিওটা কিচেন রিলেটেড ভিডিও, তো আমি কিচেনটা যখনই আমার মনে হয় একটু বেশি ময়লা হচ্ছে তখন এভাবে পরিষ্কার করি। কতদিন বাদে বাদে সেটা বলতে পারবো না, সেটা আমার যখন চোখে মনে হয় না এখন খুব ময়লা হয়েছে, এরপরে বেশি ময়লা হয়ে গেলে তখন আমি তুলতে পারবো না ময়লাটা, তার আগেই করে দিই। মানে বেশি ময়লাটাকে মোটা হতে দিই না। তেলে রান্নার তেল চিটে তো পড়বেই, রান্না তো সবাই করি, রান্নাঘর তেল চিটে হবেই। তো আর চিমনি, বিনা চিমনিতে, চিমনি ছাড়া আমি কীভাবে পরিষ্কার রাখি, এক বছর হয়ে গেল এই রান্নাঘরটার বয়স, এখনও কিন্তু নতুনের মতো আমি রাখতে পেরেছি। জানি না কতদিন রাখতে পারবো। তো যতদিন চিমনি না লাগাই ততদিন তো আমাকে এভাবে করতেই হবে পরিষ্কার পরিচ্ছন্ন, নাহলে আমারই কষ্ট হবে, নতুন রান্নাঘর বলে মনে হবে না। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অনেক কথা বলে আমি খুব হাঁপিয়ে গেছি, এখন একটু জল খাবো, জল খেয়ে জায়গার জিনিসটা জায়গায় গুছিয়ে রাখবো, সেগুলো আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি, আর আমার পাশে থেকো।